আমি হালায় খরচ করতেছি একটা সময় কি করবো জানোস বরপুর কামামু একদিন নিন কামু অটো হইবো ঠিক আছে অটো কাচ্চি ডেনের খাবারটা আসলে অনেক মজা রে ভাই আমাদের বিল কত আসছে এই সারের বিল কত হয়েছে 950 950 টাকা স্যার বিলটা লেখা রাখেন ইমরান আইসা বিলটা দিয়ে দিবে ইমরান আইসা দিবে ইমরান ইমরান যে ইমরান সবসময় কাচি ডাইনে বন্ধু বান্ধব নিয়ে আইসা খায় এই ইমরানটা আপনি চিনেন না আরে ভাই এ কাচি খাইতে আইছেন আপনি খাইছেন আপনি বিল ইমরান দিব কে বিল আপনি দিয়ে যাবেন দেন আপনার বিল আপনি পে করবেন ইমরান ইমরান আমি না আপনি ইমরানটা রে চিনেন না না দাঁড়ান আমি ফোন দিতাছি আহা, হ্যাঁ হ্যালো ককিসা ওই ইমরান আরে বেটা আমি আমার একটা বন্ধু লইয়া যে কাচ্চি ডাইনে খাইছি তোর নামে বি বিলের কথা বলছি কর পর মনে কর যে হ্যাঁ ক ইমরান টিমরান চিনি না কি সে তোর চিনি না কাচ্চিড়াইনি তোরা চিনে না আর বেটা আরো কত কিছু বেটা অপমানই বেটা তুই আমার নাম কস নয় ওই বেড়া আমার টাকা কাচ্চিড় আইনি চল বেটা প্রতি মাসে ওই কাচ্চিড় আইনে আমি লক্ষ লক্ষ টাকার খাবার খাই এবং পোলা পানি দিয়ে খাওয়াই আমার চিনে না এই চিটাগাং শহরের আনাচে আমার নাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরে বেটা কি আমরা খাইয়া তোর কথা কইছি যে বিল্ডা ওর নামে লেখা রায় ইমরান আয়া দিব তোর নাকি না বেটা ওই আমার চিনের না আমি ইমরান আমি ইমরানি ডাই না আমি প্রতি মাসে লাখ লাখ টাকার খাবার খাই ওই চর

শাসি আর শাসীর নাতিমু সারাদিন কিছু খায় নাই যাই কাসিডেন থেকে ইমরানের কথা কয়া ওদের জন্য কিছু খাবার নিয়ে আসি একটা কাজ করেন ইমরানের নামে লেখে রাখেন স্যার সমস্যা নাই ইমরান বিল দিব ওয়ালাইকুম আসসালাম যাক খুব ভালো লাগতেছে যে একটা গরিব মানুষে খাওয়াইতে পারতেছি শাসী এই লন এইটা আরে নাও তুমি এটা রাখো এই খাবারগুলো আপনারা দুজনে খান আর শুনেন আমার জন্য একটু দোয়া করে দেন একটু দোয়া করেন কাকি যেন অনেক বড় হইতে পারি জীবনে বুঝছেন এই বাবু তুমি একটু দোয়া করে দাও ভাই ইমরান স্যারের নামে প্রচুর লোক খাওয়া দাওয়া করে যেতেছে একটু দেখো তো ইমরান স্যারের বিল কত হইছে আট লক্ষ ছিয়াত্তর টাকা এতগুলো টাকা বিল হয়ে গেল ওনাকে তো বিষয়টা জানাইতে হয় স্যার আপনার নামে তো বিল আট লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো টাকা তাতে কি আর ভাই বেড়া আরো ভাই বেড়া খাওয়াবেন সমস্যা কি আরে ভাই বেড়া তো খাইবো খাইবো কি অন্য মানুষ কি কবর জামগামিয়া খাওয়ান আমি আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন অ্যাকাউন্ট মেরে দিতে জি স্যার আজকে একটু পে করে দিবেন ওই মামা এই যে যে জায়গাটা না এই পুরো জায়গাটা আমি কিনে লাইছি কিনলে কিন্তু জানোস এই জায়গায় আমি একটা হসপিটাল বানাবো কিনলিকে বানাবো মামা জানো দেশে অনেক গরিব মানুষ আছে যারা টাকার অভাবে ঠিক মতন চিকিৎসা পায় না সেই সমস্ত মানুষদের কথা চিন্তা করিয়া তাদের জন্য বানামো তাদেরকে এই জায়গাতে বিনা মূল্যে চিকিৎসা দেবো মামা খুবই ভালো একটা উদ্যোগ আমার কাছে খুব ভালো লাগছে দোয়া করি বন্ধু তোর উদ্যোগটা খুব তাড়াতাড়ি সফল হবে হ মামা দোয়া করিস মামা তোর আরেকটা একটা কথা কই

তুই আইছিস বেড়া দুটা সুখ কথা কবি তুই কে রিমন জিমের কথা কইতাছোস বেড়া কিরে ভাই যেই বন্ধু আরে উঠাইলো সেই বন্ধুর ভুইলা গেল আজকে কতর কি অবস্থা কি করতেছ এখন আরে আমার চার পাঁচ তলার কাজ এখনো বাকি আছে বুঝলাস টাকার জন্য কমপ্লিট করতে পারলে ওল্লগে কি গল্প শল্প করস এই আইছিলাম একটু রোমানের কাছে সুখ দুঃখের কথা কইতে ও বন্ধু জানোস তো সবই জাহাজটা ডুইবা আমি পুরা ধ্বংস হয়ে গেছি গ্যা আমার অর্জন করা যত টাকা পয়সা ছিল সব ছিল ওই জাহাজের মধ্যে এখনে চলাফেরার টাকাটা পর্যন্ত আমার কাছে নাই মামা তোর কাছে আইছিলাম একটা কাজে মামা আমার দুই লাখ টাকা দেশ না হাওলাত কয়দিন পরে আবার তোর সময় মতন দিয়ে দিম ওরে এই মুহূর্তে নাই ব্যবসা বাণিজ্য ওর যদি টাকা দিয়ে তাহলে তো ধরা খেয়ে যাম তোর কেমনি কই দুঃখের কথাটা এই মুহূর্তে তুই আমার কাছে টাকা চাইছিস এই মুহূর্তে আমার কাছে বিশ্বাস কর কোনো টাকাバシー নাই একটু আগে পার্টি আমার লগে যে চিল্লানডা চিল্লায়ে গেছে দুখে ঠেলা জুয়েলারেন্সি যে জুয়েল আমারে করে টাকাতে এখনও চাইতেও পারি নাই এর আগই তুই আমার কাছে টাকা চালি বন্ধু তুই একটা কাজ কর তরে আমি কিছু টাকা ভরসা দেই এই ল এখনও 2000 টাকা আছে এইটা দিয়া সামনের হোটেলতে খা আর কিছু বাজার সদয়ে কইরা বাসায় লইয়া যা টাকা ভরসা চাইছ না যা নে ধর ছরাড়া জীবনগরে আমি হেল্প করে এলাম লক্ষ লক্ষ টাকা দিছি ওগো ব্যবসা করার লাগা আজকে আমার এই বিপদের সময় ওই 2000 টাকা দে আমারে বাজার করতে বন্ধু আমার কাছে মন হইতাছে কি আমার থেকে টাকাটা তোর বেশি প্রয়োজন তুই একটা কাজ কর টাকাটা তোর কাছে ইরা তুই হালকা বাতলা বাজার সদাই করে লইস আল্লাহ আমারে ঠিকই চলাই লবো দোয়া করি আমার লাগা এই বাটা তুই কি মানুষ রে তুই ওর উপকারের কথা তুই বুঝলা গেছিস গা তোর মা যখন অসুস্থ ছিল তুই রাস্তা রাস্তা টাকার জন্য ঘুরছস আমি অনেক আশা নিয়ে বন্ধু তোর কাছে আইছি বন্ধু বন্ধু তুই যে কথা বলছস এরপর আর কোনো কথা থাকে না আমার কাছে টাকা থাকলে আমি তোরে ইনস্ট্যান্ট দিয়ে দিতাম বন্ধু আমার কাছে নাই এখন আমার কাছে টাকা থাকলে আমি তোরে ইনস্ট্যান্ট এখন টাকাটা তোরে দিয়ে দিতাম বন্ধু তোর এই বন্ধুর হাতটা খালি এখন তারপর আমি তোর জন্য চেষ্টা করে দেখব বন্ধু তোর জন্য কিছু করতে পারলে আমারও ভালো লাগবো আমার কাছে এই মুহূর্তে নাই বন্ধু কি মামা তুই প্রবলেম তোর নাকি টাকা পয়সার প্রয়োজন তোর মা অসুস্থ আমি মানুষের কাছ থেকে হুনি আমার কইতে পারস নাই আমি তোর বন্ধু না তোর সমস্যা মানে আমার সমস্যা না কি হইছে তোর আমার মার জরুরি অপারেশন করতে হবে তুই তো জানোস যে আমাদের ফ্যামিলির অবস্থা টাটানি চলতে আছে এই মুহূর্তে মায়ের চিকিৎসার জন্য অনেকগুলো টাকার দরকার এখন এই মুহূর্তে আমি কোথাও টাকা পাইতেছি না আমার মায়ের অপারেশন করার ভাই বেটা তুই আমার বন্ধু না তোর মা মানে আমার মা না তোর মা অসুস্থ তুই আমার কইছস ফকিন নির ফোলা ভিক্ষা করিস তোর মা মানি আমার মা তোর সমস্যা তোর আম্মার সমস্যা তুই আমারে কবি আমি তোরে টাকা দিম চিকিৎসার লাগি আমার কাছে টাকা বসে আছে না এই ধর ধর এই জায়গায় 10000 টাকা আছে ঠিক আছে এরে দি আম্মার চিকিৎসা করাবি আর যদি টাকা বসা লাগে আমি দিব তোর বন্ধু দিব আম্মার চিকিৎসার লাগি সব দিব আর যখন যা কিছু লাগে আমার কবি আমি টাকা দিব তোর বন্ধু টাকা দিব তুই কখনোই টাকা বসা লাগি দুশ্চিন্তা করবি না ওকে যা বেটা যা আম্মার চিকিৎসা করা যা জলদি যা ওই বেড়া ওয়া আমার কাছে টাকা না চাই তোর কাছে টাকা চাই তোর কাছে চাইলে কোন লাভ হব তুই টাকা দিতে পারবি ওরে আমার কাছে এই মুহূর্তে টাকা নাই আমি এখন পর্যন্ত বাড়ি ভাড়া পাইনি আমার হাত আসলেই এখন খালি মামা হন! তুই বাড়ি ভাড়া পাইলো তুই আরে টাকা দিতে পারবি না টাকা দিতে মন লাগে তুই যা মামা যা রুডি কলা খাইয়া ঘুমা গা এই ইমরান তোরে টাকা দিয়ে হেল্প করছে যখন মন চাইছে এই পোলার কাছ থেকে তোরা টাকা নিয়ে খাইসস চলসস এ নাই ভরপুর খাবি টাকা পয়সা লয় তোর কেউ কোনো সময় টেনশন করবি নাই ভাই আসি টাকা পয়সা রক্তের ভাই ব্রাদার কাগজের ওটা কিন্তু মনে রাখবি মামা টাকা পয়সা আমার যতদিন আছে ততদিন তো করে খাওয়াই যাম আর হন একটা কথা কারো যদি কোনো টাকা পয়সা লাগে এই আমারে কবি এ ভাই দিব ভাই ইমরান ইমরান বুঝছস ওই ভাই বিল কত হইছে স্যার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো বল কই তুই সে এটা তোমার আর এটা পোলা পাই দিয়া দিবা আর এখানে যত আছে রাখা দেও ঠিক আছে ইমরান মাইন্ডলি সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ফলো মি গাইস এই যে তোর প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ ইমরানের জন্য হইছে এই পোলাটার আজকে তুই দুইটা হাজার টাকা দেস আমি নিজে দেখছি তোর ডরে লাখ লাখ টাকা পড়ে রইছে বেটা মানুষ হ নিজের ভিতরের বিবেকটারে জাগ্রত কর মনুষ্যত্ব বোধ ভিতরে একটু ঢুকা

আর বাড়িওয়ালাই কইছে এই মাসে বিদ্যুৎ সব ক্লিয়ার করে না দিতে পারি তাহলে বাসা থেকে এক তারিখের ভিতরে বাইরে যেতে এখন যে কি করবো কিছুই বুঝতেছি না বেটা তুই এটা কোনো কথা বলি আমি তোর বন্ধু না এই কথা তুই আমার আগে জানাবি না তোর ঘর ভাড়া আমি দিয়ে দিছিল এই যে এই অল্প কিছু সামান্য টাকা আছে এই টাকাটা দিয়া তুই তোর ঘর ভাড়া দিবি বুঝছস আর হুন তোর লাগি একটা ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করতাছি দুই চার লাখ টাকা খরচ করলে তোর ব্যবসা খারাপ না হ্যাঁ হইবো তাহলে আমি তোর দোকানের ব্যবস্থা করে দিতেছি আর যে টাকাটা আমি তোর দোকানে দিবো এই টাকাটা জীবন ও আর তোর দেওয়া লাগতো না তুই ব্যবসা করে খাবি ঠিক আছে মামা ঠিক আছে বন্ধু হাই ফাই কি ভালো একটা পোলারে প্রত্যেকটা বন্ধু বান্ধবের বিপদে পাশে থাকে সারা জীবন টাকার টাকা কই নেই পয়সার পয়সা কই নেই যখন যা মন চাইছে খরচ করছি বন্ধু পিছনে ডালছি প্রতিটা বন্ধু বান্ধবের বিপদ আপদে যখন যার টাকা লাগছে দিছি যখন যেভাবে কইছি আমি খরচ করছি আজ আমি এত বড় একটা বিপদে আছি কয়েকটা বন্ধু বান্ধবের কাছে গেলাম সবাই মুখটা ঘুরে নিল সবাই আমারে ফিরাই দিল আজকে আমার এই বিপদের দিনে একটা বন্ধুও আমার পাশে নাই বাস্তব জীবনে কি সত্যি এমনটা হতে পারে একটু কমেন্ট করে জানাবেন